2011 সাল, আইপিএল তখন তুমুল জনপ্রিয়। ভারত তো বটেই, ভারতের বাইরেও আইপিএলের জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। তামাম দুনিয়ার তারকা ক্রিকেটাররা খেলতে চাইত এই লিগে। আইপিএলের অর্থের ঝনঝনানি দেখে বিসিবি ভাবল, বাংলাদেশের নিজস্ব একটা লিগ হলে মন্দ হয় না। এরই ধারাবাহিকতায় 2011 সালের ডিসেম্বরে বিসিবি ঘোষণা করে, আইপিএলের মডেল ধরে তারা চালু করবে Bangladesh Premier League. 2012 সালের জানুয়ারির মাঝামাঝিতে BCB Game On Sports Management Limited নামে একটি ভারতীয় কোম্পানির সাথে 6 বছরের চুক্তি করে, যার মূল্য ছিল 350 কোটি টাকা। এই চুক্তির মধ্যে ছিল নিলাম, ফ্র্যাঞ্চাইজি সেল থেকে শুরু করে স্পন্সরশিপ ডিল, মিডিয়া রাইটস ও পুরো টুর্নামেন্টের মার্কেটিং পর্যন্ত। দেখতে সময়োপযোগী মনে হলেও শুরুতেই এই ধরনের এজেন্সির কাছে পুরো লিগের নিয়ন্ত্রণ তুলে দেওয়াটাই ছিল বিসিবির সবচেয়ে বড় ভুল। গেম অন কোম্পানিটি নিয়ে একটু ঘাটাঘাটি করা যাক। একটু খেয়াল করলেই বোঝা যাবে তারা উড়ে এসে কীভাবে জুড়ে বসল। আদতে কোম্পানিটার জন্মই হয়েছে কেবল বিপিএল এর রাইটস কেনার জন্য। এরকম দেখতে একটা লোগো আর জেনেরিক একটা নাম, সব মিলিয়ে ব্যাপারটা যেন একটা বিশেষ উদ্দেশ্যে তৈরি শেল কোম্পানির দিকেই ইঙ্গিত করে। ইন্টারনেটে খুঁজলে কোম্পানির অতীত অভিজ্ঞতা বা কার্যক্রম সম্পর্কেও খুব বেশি তথ্য মেলে না। তবে যেটুকু তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় ম্যানেজিং ডিরেক্টর ছিলেন এক ভারতীয় অঞ্জন গাঙ্গুলি, আর চেয়ারম্যান ছিলেন জনাব এনায়েতুর রহমান বাপ্পি, যিনি এনটিভির সাবেক ম্যানেজিং ডিরেক্টর ও পরবর্তীতে চ্যানেল 9-এর ম্যানেজিং ডিরেক্টর। এখানে এই গল্পের একটা টুইস্ট আসে। এই চ্যানেল 9 আবার 63 কোটি টাকার বিনিময়ে 4 বছরের জন্য ব্রডকাস্টিং রাইটস কেনে গেম অনের কাছ থেকে। স্বভাবতই প্রশ্ন আসে, এখানে কি একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়েছিল? বিসিবি কেন এমন একটা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করলো যাদের আগে কোনো টুর্নামেন্ট পরিচালনার অভিজ্ঞতাই ছিল না? প্রথম সিজন থেকে বিপিএল ছিল নানা সমস্যায় জর্জরিত। ফিক্সিং, পেমেন্ট ইস্যু, বাজে পিচ, জঘন্য ব্রডকাস্টিং সবকিছু মিলিয়ে জগাখিচুড়ি অবস্থা ছিল একদম শুরু থেকেই। এরপর আশরাফুল, ঢাকা গ্ল্যাডিয়েটর সহ অন্যান্যদের ফিক্সিং স্ক্যান্ডালে 2013 সালে বিপিএল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। বাতিল করা হয় গেম অনের সঙ্গে করা চুক্তি। এক বছর বিরতির পর 2015 সালে আবারও শুরু হয় বিপিএল। নিলাম বাদ দিয়ে ড্রাফটের মাধ্যমে প্লেয়ারদের দলে নেয় ফ্র্যাঞ্চাইজিগুলো। রংপুর রাইডার্স ছাড়া বাকি 5টা দল নতুন করে গঠন করা হয়। 2012 সালে করা ভুল আবারও করে বসে বিসিবি। টিমের নামগুলো নিজেরা ট্রেডমার্ক করে না দিয়ে যে ভুল করা হয়েছে তার খেসারত আজও দিতে হচ্ছে বিসিবিকে। ঠিক যে কারণে গত 11টা সিজনে ঢাকা 7টি আলাদা আলাদা নামে খেলেছে। বিগ ব্যাশ কিংবা দি হান্ড্রেডের মতো দলগুলোর নাম ঠিক করে দিয়ে বিসিবি যদি দলের মালিকানা বিক্রি করত, এক্ষেত্রে প্রতি সিজনে দলের নাম পাল্টানোর মতো সমস্যা কখনোই হতো না। মালিকানা বদলালেও দলের নাম একই থাকত। 2015 থেকে 2018-19 সাল পর্যন্ত 4টা সিজন বড় কোনো বিতর্ক ছাড়াই শেষ হয়। এরপর এলো 2020-এর কুখ্যাত বিপিএল। সেবার শেখ মুজিবের জন্মশতবার্ষিকী উপলক্ষে হাসিনা সরকারকে খুশি করতে বিসিবি তথা তৎকালীন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সিদ্ধান্ত নেয় বঙ্গবন্ধু নামে বিপিএল করার। 9 মাসের মধ্যে দুইবার বিপিএল খেলতে দলগুলো শেষ পর্যন্ত রাজি না হয় বিসিবি সিদ্ধান্ত নেয় তারা নিজেরা এবার বিপিএলের দলের মালিকানা রাখবে। ফের রিব্র্যান্ডিং করা হলো বর্তমান দলগুলোর। টুর্নামেন্টের লোগো একেবারে পাল্টে ফেলা হলো। ঠিক করা হলো এখন থেকে মুজিবের নামই হবে বিপিএল। বিপিএলের কফিনে ঠোকা হলো শেষ পেরেক। 2020 সিজন শুরু হতে না হতেই ধীরে ধীরে কেলেঙ্কারি সামনে আসা শুরু হলো। একদম শুরুর দিনেই উইন্ডিজের প্লেয়ার ক্রিসমার সান্টোকি করে বসেন বিশাল এক ওয়াইড। 2 বলের ব্যবধানে আরেকটা বিশাল নো বল।
এরপর 2023 সালে আবারও লোগো রিব্র্যান্ডিং করা হয়। আয়োজন করা হয় এক কমেডিক লোগো ডিজাইন কম্পিটিশনের। কম্পিটিশনের শেষে টপ 4টা লোগো নিয়ে আয়োজন করা হয় ফ্যান পোল। দর্শকদের সমালোচনায় যদিও শেষ পর্যন্ত টপ 4-এর কোনো লোগোই সিলেক্ট করা হয়নি, তাই বিসিবি নিজেই একটা লোগো ডিজাইন করে উন্মোচন করে। নতুন লোগোটা খুব একটা মানসম্মত না হয় স্বাভাবিকভাবেই সমালোচনা ফের মাথাচাড়া দিয়ে ওঠে। 2024-এ হাসিনা সরকারের পতনের পর ক্রিকেট বোর্ডে পরিবর্তন এলে 2025 সালের বিপিএলে আসে কিছুটা উন্নতির ছোঁয়া। তাও আগের সমালোচনাগুলো থেকেই যায়, বাজে ব্রডকাস্টিং, ফিক্সিং, পেমেন্ট ইস্যু ইত্যাদি। চট্টগ্রাম কিংসের কর্ণধার তো বলেই বসেন তিনি স্যাটিসফাইড না হলে নাকি পেমেন্ট দেবেন না খেলোয়াড়দের। 2026 বিপিএলের নিলাম ছিল আজ। এবার দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে বিপিএলে আবারও পরিবর্তন নিয়ে আসা হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। ফিরিয়ে আনা হয় নিলাম পদ্ধতি। এখন প্রশ্ন হলো, বিপিএল কি আদৌ আইপিএলের কাছাকাছি পৌঁছাতে পারবে? বাস্তবতা হচ্ছে বিসিবি একদম শুরু থেকে বিপিএলের যে সম্ভাবনা ছিল তা ধ্বংস করে দিয়ে আসছে। 18 কোটি মানুষের দেশে সবচেয়ে বড় প্রোডাক্ট ক্রিকেটের নিয়ন্ত্রক হয়েও বিসিবি বিপিএলকে কোনো ব্র্যান্ডে পরিণত করতে পারেনি। কোনো ফিজিবল বিজনেস মডেল নেই, মার্কেটিং প্ল্যান নেই, সব ম্যাচ ঢাকার ম্যারমেরে পিছিয়ে করতে হয়, কারণ ঢাকার বাইরে ম্যাচ মানেই খরচা। তবে বিপিএল কি এভাবেই চলতে থাকবে? ইংরেজিতে একটা কথা আছে, it's never too late to do the right thing. দেরিতে হলেও বিসিবি হয়তো বুঝতে পারছে বিপিএল এর প্রয়োজনীয়তা। এতদিন বিসিবি বিপিএলকে একটা কমার্শিয়াল প্রোডাক্ট হিসেবে না দেখে কেবল অন্য আরেকটা ডোমেস্টিক টুর্নামেন্ট হিসেবেই দেখে এসছে, যার ফলশ্রুতিতে বিপিএলকে আমরা এতদিন একটা দায়সারা টুর্নামেন্ট হিসেবে দেখে এসেছি। সেই 2013 সালে আমরা খুলনায় বিপিএলের ম্যাচ হতে দেখেছিলাম। ওই ধারাবাহিকতা ধরে রাখতে পারলে আজ অন্তত দেশের 4টা শহরে বিপিএল হতো। বর্তমান বাস্তবতায় হয়তো হোম অ্যান্ড অ্যাওয়ে বিপিএলে সম্ভব না, কারণ হোম অ্যাওয়েতে খেলা হলে বিপিএলে অন্তত 2 থেকে 3টা আলাদা প্রোডাকশন ক্রু লাগবে। সাথে দলগুলোকে প্রতিনিয়ত এক ভেন্যু থেকে আরেকটা ভেন্যুতে ছোটাছুটি করতে হবে, যার সাথে আসে অতিরিক্ত খরচা। আবার বাংলাদেশের সব শহরেও সমান সুযোগ সুবিধা নেই। তাই বর্তমান বাস্তবতায় বিপিএলে হোম অ্যান্ড অ্যাওয়ে না করে অন্তত 4টা থেকে 5টা ভেন্যুতে ম্যাচ দিতে হবে। 2027 বিপিএলে বরিশালের দল যোগ হলে বরিশাল বনাম রংপুর, নোয়াখালী বনাম বরিশাল কিংবা ঢাকা বনাম চট্টগ্রাম রাইভালরির মতো ম্যাচ তৈরি করা সম্ভব, যা বিপিএলে একদম নতুন একটা মাত্রা দেবে। রাইভালরি ম্যাচগুলোতে স্টেডিয়াম কেমন কানা কানা পূর্ণ থাকে তা আমরা আগেও দেখেছি। সাথে বিসিবিকে এক টিকিটে 2 ম্যাচ ধারণা থেকেও বের হতে হবে। দিনে একটার বেশি ম্যাচ দিলে স্টেডিয়াম ও টিভি দর্শক খরায় ভুগবে, এটাই স্বাভাবিক। সাপ্তাহিক ছুটির দিনে আইপিএলের মতো করে দিনে 2টা ম্যাচ রাখলে পর্যাপ্ত দর্শক পাওয়া যাবে, এটা অনুমান করাই যায়।